তো বন্ধুরা, আমি এখন পেঁপে পারবো, আমার গাছের পেঁপে। গাছে পেঁপে হয়েছে, এই যা হয়েছে তা দিয়েই চলবে আর কি। ঝড়ে পিটাই পুড়ে আর রাখা গেছে। মাঝখানে যে ঝড় হইলো, সেই ঝড়ে এই অবস্থা করে গেছে গাছের। এই যে এইটাকে কীভাবে বাঁধছি, কারণ ঝড়ে এটাকে ফেলে দিছে, সব পেঁপে ঝরে পড়ে গেছে। ওই যে ওইখানে আরেকটা আছে। তো এ থেকে কিছু কিছু করে পেরে নিয়ে যাই, রান্নার কাজে লাগবে। জঙ্গলের মধ্যে গেছি, যার জন্য হাতটা ধোয়াটা জরুরি। ও হ্যাঁ, এটা মনে হয় পাকবে মনে হচ্ছে দেখে। যাই হোক, সবই রান্না করে খেয়ে ফেলবো। এখানে থাক।